লাইভ বলুন দেখি। Samapti Comedy Shorts।
সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। এদিকে জানলাটা খুলে দাও গো।
এই যে তোমার সাথে গল্প করবো কি করে? তোমার তোমার কি এসে গেছে? হাই, ক্লিক করো।
ভালো আছি। সুজাতা দি কেমন আছো বলো? কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে?
সমাপ্তি দিদি ভাই কেমন আছো? সমাপ্তি দিদি ভাই কেমন আছো?
দিদি ভাই ভালো আছো?
ঝটপট করে যারা লাইভে যুক্ত হয়েছেন স্ক্রিনে ডবল ট্যাপ করে একটু লাইক করে দেবেন। আমি ভালো আছি। রান্না হচ্ছে, খাওয়া খাওয়া হয়নি। আচ্ছা আচ্ছা
খাওয়া হয়ে গেছে?
আচ্ছা আচ্ছা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমি আমার দেশের বাড়ি শ্বশুর বাড়ি এসেছি। স্ক্রিনে ডবল ট্যাপ করে একটু লাইক করে দেবেন, অনেকজনা যুক্ত হয়েছেন। এই বাবা,
তোমার সাথে বাড়ি কোথায়?
বর্ধমান জেলা। আমি মিউট করে রেখেছিলাম, বুঝতে পারিনি, উল্টে যাচ্ছে। Like done, thank you thank you. আপনাকে চশমা ছাড়া খুব সুন্দর দেখতে লাগছে, thank you. যারা যুক্ত হয়েছেন ঝটপট করে কমেন্ট করুন, আমার ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, আর ঝটপট করে কমেন্ট করুন, কথা বলুন। তা নয় হলো, এটা কিন্তু উল্টে যাচ্ছে মনে হচ্ছে। ঠিক আছে, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ভালোবাসা বন্ধুদের, ঝটপট করে কমেন্ট করো। যারা টপে আছো নিচে নেমে কথা বলো। আমার দাদা ভাই এইখানেই আছে, মানে নিচেতে আছে, আমি ওপরে এসে লাইভ করছি। সুজাতা দি কি রান্না করছো? কি রান্না করছো গো? আমি চশমা নিনি, ভুলে গেছি, দেখতে পাচ্ছি না চোখে একদম। কাছে মনে হচ্ছে ঢুকে যাব ফোনের ভিতর। ঝটপট করে অনেকজনা লাইভে যুক্ত হয়েছেন দেখছি, স্ক্রিনে ডবল ট্যাপ করে একটু লাইক করে দেবেন। নতুন হয়ে থাকলে ভিডিওগুলো দেখলে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করুন বন্ধুরা, ঝটপট করে কমেন্ট করুন বন্ধুরা। যারা টপে যারা টপে বসে আছে নিচে নামুন, নেমে কথা বলুন। আমি খাওয়া দাওয়া করে বসে পড়েছি বন্ধুদের সঙ্গে গল্প করতে। আমি রান্না করিনি গো, আমার শাশুড়ি মাই করে রেখেছিল। আমি এসে এখানে দশটায় পৌঁছালাম, রাত্রে আমি করব। সবাই কমেন্ট করো বন্ধুরা, সব কমেন্ট করো। রে ভাইব্রেট করাচ্ছে তো।
এই গানটা আমি বন্ধ করে দিতে বলি গো,
না, আমিও খেয়াল করিনি, কিন্তু ভুলে গেছি।
কি হবে আবার?
ও, তুমি একটা কথা বলছো?